এখানকার লোকেদের প্রফেশনই কিন্তু মাছ ধরা, জাল বোনা, শুটকি মাছের বিজনেস, অর্থাৎ সব কিছু মাছ রিলেটেড। ট্রলার বানানো, ট্রলারে রং করা, ট্রলার আঁকা। তা আমরা যখন আসছিলাম পার্শে মাছগুলো এরম এরম লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। তো মাঝি ভাই দেখে এক্সাইটেড হয়ে পড়লো, কারণ মাছ ধরা এদের নেশা বা পেশা। তো বললে একটু জাল পাতি যদি পার্শে মাছ পড়ে। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বেরিয়ে পড়েছি আবার ব্যাগ নিয়ে, কিন্তু আজকে আমার সাথে একটু বেশি ব্যাগ আছে, কারণ আজকে আমার সাথে অনেক মানুষও আছে। এই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র মানুষ। বলো কিছু বলবে? হ্যাঁ, এখন দাঁড়িয়ে আছি মল্লিকপুর স্টেশনে। আজকে আমরা যাচ্ছি নামখানা। গড়িয়া থেকে নামখানা, নামখানা নামবো না, আমরা নামবো কাকদ্বীপ। মল্ল গড়িয়া থেকে কাকদ্বীপ হচ্ছে ছিয়ানব্বই কিলোমিটার। গড়িয়া থেকে কাকদ্বীপ যেতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। আমরা মল্লিকপুরে এগিয়ে এসেছি কারণ মল্লিকপুর থেকে ট্রেন একটু ফাঁকা পাওয়া যেতে পারে। নামখানা লোকাল সর্বদাই ভিড় হয়। কাকদ্বীপ স্টেশনে নেমে অটো এবং এত ঝামেলার মধ্যে আর ভিডিও করার সুযোগ পাইনি। আমরা চলে এসেছি কাকদ্বীপের janhabi গেস্ট হাউসে। এখানে একটা বিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়েছে। আর আমার মেয়ে খালি বলছে নেবো নেবো। হ্যাঁ বলো, কি বলছো বলো? ভালো ভালো, হ্যাঁ নেবে তো তুমি, ভালো লাগছে। janhabi গেস্ট হাউস পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের আন্ডারে কিন্তু, এবং এটা মোটামুটি ফাঁকা থাকে, কারণ এটা একটা অড রুট। অধিকাংশ লোকই কাকদ্বীপে নেমে মৌসুনি চলে যায়, বকখালি চলে যায়, বা স্টেশনের আশেপাশে জায়গায় থাকে। আর এটা হচ্ছে হারবারের কাছে, এখানে কিন্তু যখন খুশি আসলেই রুম পাওয়া যেতে পারে। আমরা তেইশে জানুয়ারি এসেছি, যখন সবাই কাকদ্বীপ থেকে নেমে বকখালি বা মৌসুনি যাচ্ছে, কিন্তু সেই দিনও আমরা স্পট বুক করেও হোটেল পেয়ে গেছি। দেখুন জায়গাটা একটু দেখুন, কাকদ্বীপ থেকে নেমে হারবার বলে যে স্টপেজ আছে সেখানে এসে দু মিনিট হাঁটলেই janhabi গেস্ট হাউস। সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ, সবসময় ফাঁকা থাকে, ভালো লাগবে কিন্তু একদিন দুদিন সময় কাটানোর জন্য। ঢুকে পড়লাম গেস্ট হাউসের ভেতরে। খুব এইটা মনে হচ্ছে কিচেন, কিচেন নয় ডাইনিং, খারাপ নয় কিন্তু মোটামুটি ভালোই। কিচেনটা এখানে আছে কিন্তু রান্না বোধহয় এখানে হচ্ছে না। তো যাই হোক, আমরা যাচ্ছি অপরের দিকে janhabi গেস্ট হাউসে। ওপরে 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 দুটো দুটো বেড দিয়েছে, আর এইখানে আছে হচ্ছে বাথরুম। ঠিক আছে, চলে যাবে মোটামুটি। এখানে একটা আয়না আছে, জামা কাপড় রাখার জায়গা আছে, খারাপ নয় কিন্তু। ওপরে একটা সুন্দর ঝাড়ও আছে, ওই ঝাড়টা জ্বালাও দেখি, কি সুন্দর ঝাড় জ্বলছে। ক্যামেরাতে ঝাড় ব্লিঙ্ক করে, মানে যে কোনো বেশি লাইট হলে, জানি না কি কারণে, টেকনিক্যাল কারণ, তবে ঝাড়টা ভালোই জ্বলছে। তো সুন্দর একটা জায়গা, বারান্দা, এখানে জানলা আছে, এখান থেকে নদী দেখা যাচ্ছে, আর সামনে ব্যালকনি আছে। ব্যালকনি থেকেও দেখুন ওই সামনেটাই নদী দেখা যাচ্ছে। janhabi গেস্ট হাউসের সামনে থেকে এই ভদ্রমহিলা বলছে ক্যামেরা বার করো, ক্যামেরা করবে, ক্যামেরা করবে। হ্যাঁ, আমরা এখন মাসি দিদির বাড়ি যাচ্ছি।
বলো তুমি, বলো সবাই শোনো, বলো বলো, টাটা বলো, টাটা বাই বলে দাও।
আমরা এসেছি একটা বিয়ে অ্যাটেন্ড করতে, কিন্তু কেউ যদি ঘুরতে চায় তাহলে janhabi গেস্ট হাউস কিন্তু খুব খারাপ হবে না। ফাঁকা নিরিবিলি শান্ত পরিবেশ, পাশেই নদী আছে, গ্যাঞ্জাম নেই, ভিড় নেই। কাকদ্বীপ স্টেশনের আশেপাশের রুমগুলোতে একটু ভিড় থাকেই, খুব স্বাভাবিক, স্টেশনে সবসময় ডিমান্ড বেশি। এটা অনেকটাই ভেতরে, হারবার বলে যে জায়গা, তার থেকে দু চার মিনিট হাঁটলেই এটাতে চলে আসা যায়। না জেনে এসেছিলাম, জায়গাটা যে এতটা সুন্দর হবে ভাবতে পারিনি। পুরো নেচার আর নেচার, ভুটভুটি, নৌকো, ম্যানগ্রোভ সব দিয়ে সুন্দরভাবে সাজানো। আপনারা চাইলে কিন্তু আসতেই পারেন। দেখুন এগুলো সব ভুটভুটি, ফিশিংয়ে যায়, অনেক চলে গেছে, অনেক দাঁড়িয়ে আছে। চলে এসেছি আমাদের গন্তব্যে, অর্থাৎ যে নৌকায় উঠবো, নৌকা নয় এগুলোকে এরা ভুটভুটি বলছে, সেই নৌকার কাছে। পেছনে দেখুন ইট ভাটা, এই পলিগুলোই জমিয়ে জমিয়ে ইট তৈরি হয়। এপারে দেখুন ইট ভাটার চিমনিগুলো জ্বলছে, একটা ইট ভাটা, দুটো ইট ভাটা। আর এখানে দেখুন এগুলোকে বুলডোজার বা ক্রেন যাই হোক কিছু একটা বলে, এরা মাটি তুলে তুলে রাখছে। আর এই এইগুলো আবার এই খালের মাটি বা নদীর পলির মাটি নিয়ে সেগুলো ভর্তি হবে, এগুলো দিয়ে আবার ওখানে শুকোবে, তারপরে আবার ইট তৈরি হবে। এখন আমি চলে যাচ্ছি ভুটভুটির দিকে। বাহ, খুব সুন্দর একটা রাস্তা, দড়ি টপকে টপকে যাচ্ছি। সবাই যাচ্ছে। খালি পায়ে যাচ্ছিস কেন? খালি পায়ে যেতে হবে তাই তো? জুতো কি রেখে দিতে হবে? না, জুতো নিয়ে চলে যাই। আমার আমার একটাই জুতো, লোকের জুতো ধার নিয়ে এসেছি আমি আবার। এখান থেকে মাছ নিয়ে যেতে পারবো কয়েকটা? সবাই যাচ্ছে এখন, আমাদের অ্যাডভেঞ্চার।
এই মাছগুলো দেখাও, এগুলো একটু।
এই এই মাছগুলো বিক্রি করবে এরা? এ খাবো দু চারটে, দেবে না আমাদের ধার? এই তো চিংড়ি মাছ, এগুলো কি চাঁদা মাছ না কি এগুলো?
সাদা মাছ না, চুনো মাছ।
চুনো মাছ, চুনো মাছ, এই চিংড়ি মাছ। ও এগুলো চুনো মাছ,
এই দেখো এই রাস্তাটা দেখো, নাহলে পারবে না এখান দিয়ে।
চিংড়ি মাছ এগুলো।
এই যে এখান দিয়ে কিরম ভাবে যাচ্ছি দেখে নাও।
হ্যাঁ, আর ভাই আমি চলে যাবো, আমি তো পাহাড়ে থাকতাম ছোটবেলায়, ছোটবেলায় তো পাহাড়ে থাকতাম।
রাস্তা দেখুন, নৌকা টপকে টপকে যাওয়া, ওহ কি সুন্দর রাস্তা, অ্যাডভেঞ্চার। রাহুল আমাদের পেছনে থাকবে, গাইড করবে। ও অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। কাঁচিটা খুলে দাও রতন কাকা, কাঁচিটা খুলে দাও।
আগে নিখিল নামো।
সবচেয়ে ভালো কারা পারে দেখবো আমি।
এক গাদা জুতো সব,
জুতোগুলো একটা ব্যাগের মধ্যে করে নিয়ে
যা। আরে আবার আচার নিয়ে এসছে হাতে করে,
তুমি আচারগুলো পকেটে ঢুকাতে পারছো না?
আমার দেখ কিছুই লাগবে না, আমি এক হাতে ক্যামেরা এক হাতে জুতো টপকে চলে যাবো।
আচারটা পকেটে ঢুকিয়ে নাও না।
না না ফেটে যাবে,
আমার দে।
এই সন্তুর কাছে দিয়ে দাও নাহলে।
না না দড়ি টানছে না।
হ্যাঁ, ওর উপর পা দে, বসে কেন চলে আয়।
চ লাম মারছি চ।
এই রাহুল লাস্টে যাবে নাকি?
হ্যাঁ,
চলো,
ওখানে পা দে,
আমার ফোনটা হাফ প্যান্টটা খুলে দেবো, তারপর তোমার
চলো। লাফ মেরো না কিন্তু, হ্যাঁ
লাফ মারবো না,
না লাফ মেরো না, নৌকোতে চলে আয়, চলে চলে।
মারলাম না, মারলাম না।
কোনটা, কোন নৌকাটা? এটাই তো। ব্যাস তুমি ওখানে যে কোনো জায়গায় রেখে দাও না,
ও দড়ি তো এটা তো, ওই নৌকাটা তো তোমার, তুমি ও যেখানে যেটা খুশি তুমি রাখো।
কি হলো?
ওখানে জুতো রাখা যাবে রে।
আ আ
হ্যাঁ নৌকা তো হেলবে, জলে থাকলে নৌকা হেলে না।
কোনখানে বসবো?
তুই এখানে এখানে বস, বসে পড়, বসে পড় ওখানে। হ্যাঁ বসে পড়।
হ্যাঁ, নৌকাটা পড়ে যাচ্ছে দেখছি।
তোরা কি অ্যাডভান্স করছিস রে এখানে?
আনফিট, এর আনফিট হবে না, এদের পাহাড়ে নিয়ে যাওয়া যাবে না। এর পাহাড় উঠতে পারে না, আর পাহাড়ে নৌকা চড়তে পারে না, আর পাহাড়ে উঠবে।
নৌকো চড়ার থেকে বড় কথা ওইভাবে আসাটা।
নে বসে পড়, বসে পড়।
তো বস, এবার ওদিকে সরে আয়। আসো তুমি, আসো, জলপতিতে যাও।
হ্যাঁ,
এ দাঁড়া, এই নিখিল, এই নীল ওখানে
এখানে আলকাতরা লাগবে না তো? না শুকিয়ে গেছে সব? আর বেশি রোদ লাগলে ভেতরে ঢুকে বসো।
নৌকা ডুবে যাবে তো। তাড়াতাড়ি ভিডিও করা শুরু করো।
ভিডিও তো হচ্ছে।
হচ্ছে কিন্তু অন্ধকার কেন এটা?
এই সেই চাদর নিয়ে সাথে মরেছি আমি, প্রচুর গরম লাগছে।
বিশ্বের নৌকাটা কোথায়?
তে আমি ওড়না নিয়ে
বস বস, হ্যাঁ বস,
নৌকা ডুবে গেলে আমি ভাই পালাবো, কিন্তু তোরা থাকবি। ও বাবা নৌকার ভেতরে, ও ও বাবা, আমার এই জায়গাটাই ভালো লাগছে। এই তোমার ভেতরে বসলাম আমি। হ্যাঁ
এ আমি ওখানে চলে যাবো,
রোদ কম এখানে, ভালো জায়গা, আসো। পরে না বাইরে দেখতে যাবে,
পা পুড়ে যাচ্ছে রে।
ধোয়া ধোয়া ভেতরে বেরোয়, তুমি এদিকে আসো।
তুই মিষ্টি নিয়ে আসলি।
নৌকার ভেতরটা দেখুন, ও অ্যাডভেঞ্চার, দারুণ দারুণ। এই ভুটভুটি নৌকার ভেতরগুলো দেখুন, ছোট্ট একটা ছাউনি, এর মধ্যেই কিন্তু এরা রাত কাটায়। মাছ ধরে যখন, এর মধ্যেই রাত কাটায়। দেখুন সোলার লাগানো আছে ওপরে, দেখাবো সোলার লাগানো আছে, এই টর্চ আছে, আর সোলার লাইটও আছে ওপরে একটা দুটো লাগানো। এটা হচ্ছে নৌকার ভেতরগুলো, এখানে একটা ইঞ্জিন আছে, এটা ওরা চালাবে।
বস, কিচ্ছু হবে না, বস।
দেখুন জলের ড্রাম আছে, এরা খায় এখানে যেহেতু থাকে, রান্না বান্নার ব্যবস্থা আছে। এই দেখুন, এটা আপনাদের দেখাই, এখানে হলুদ, নুন, এই দেখুন আলু, পেঁয়াজ। এরা রাত্রে যখন এগুলো নিয়ে বেরোয় নৌকাগুলো, তখন প্রায় এরা দশ দিন আট দিন বাইরে থাকে, তখন এখানেই সব ওদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়। এখানে
আমি
আরে কিছু হবে না, এ নৌকা রকম তোলে।
জলে পড়ে যাবে, এ জলে পড়ে যাবে, জলে পড়ে যাবে।
এই তো তুমি বোঝা যাচ্ছে না এটা নৌকা, তুমি ওইদিকে দেখাও।
আমি দেখাবো তো, সবাই বুঝতে পারছে নৌকা কিনা।
নৌকা কি করে বুঝবে? এখানে দেখো না, সেই রান্না করবে বলে আর আলু ঠালু সব ওরা এখানে বসে রান্না করে, জানো তো।
এই তো নৌকা প্রচন্ড গতিতে ছুটছে। কই একটু বুঝিয়ে দাও তো কি কিভাবে রান্না হয়। এখানে উনুন কোথায়?
এই তো নুন লঙ্কা সব এখানে আছে।
এই তো এই তো উনুন, এই তো উনুন
তো উনুনটা কোথায়?
দেখা ওকে, দেখাতে বলো।
এই দেখো, এই দেখো, ঠিক আছে,
গ্যাস, গ্যাস সিলিন্ডার কোথায়? দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
দাঁড়াও দেখাচ্ছি, তুলে নি,
সিলিন্ডার কোথায়?
সব আছে তোমাকে দেখাচ্ছি। আমাদের বোটগুলো আরো বড় তো, এটা বন্ধুর বোট, সে ওখানে আছে এখন ঘুরে বেড়াচ্ছে।
এটা কার বোট? ও স্টার্ট দিচ্ছ?
হুম,
দেখি একটু
কোনটা,
সরবো?
এই ওই পাশে বস একটু।
কোন কোন দিকে যাবে তুমি?
সরো সরো
ওইদিকে?
হ্যাঁ,
আচ্ছা তুমি তাহলে এখানে চলে আস, এই সাইডে চলে আস।
ভিতরে আওয়াজ হবে সেই।
আওয়াজ হবে কিন্তু মেশিনের, এটাও খেয়াল রাখবি।
বাইরে বাইরে থাকো, কিছু হবে না।
ওই মেশিনের ওই পাইপে হাত দেবে না কেউ, পাইপ গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে, পাইপটাতে হিট বেরোবে।
অসুবিধা হলে চলে আসবে এখানে, থাক মাথা ব্যথা করছে।
লঙ্কা দড়ি কই? দড়ি তুই নিয়ে গেছিস?
এখানে রোদের থেকে তো বাঁচবো।
দড়ি টেনে তো দড়ি
টানবো দেখি বাবা, ছাড়ো।
দে দড়ি ছেড়ে দে। স্টার্ট দেওয়া হচ্ছে মেশিন। ভট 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 ভট।
ও মাঝ রাস্তায় দেখা হয়ে যাবে।
সরে যা, সরে যা, ওকে যেতে দে।
ছাড় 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 ছাড়।
বাহ, বাইরের দৃশ্য দাও, পেছনের দৃশ্যটা খালি দেখুন, এ এক আলাদা অভিজ্ঞতা। ভুটভুটি চলছে ম্যানগ্রোভের পাশ দিয়ে, সুন্দরবনের খাড়ির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এগুলো এক্সটেন্ডেড সুন্দরবনেরই অংশ। জোয়ারের সময় এগুলো জলে ভরে যায়, এই যে এই চড়াগুলো। না জোয়ার কি এখন এসছে না এখনো আসছে?
জোয়ার হচ্ছে।
গরুগুলো দেখুন, এই গরুগুলো বলছে যে নদী পার পার হয়ে চলে আসে, ভাটার সময় চলে আসে, আবার ভাটা হলে আবার বেরিয়ে যায়। আর একটু বেশি জল থাকলে ওদের অসুবিধা হয় না। দেখছেন, মনে হচ্ছে নদীর মাঝখানে গরু ঘাস খাচ্ছে। ওইদিকে দেখুন কত গরু। সামনের পোস্টগুলো কিন্তু কারেন্টের, এবং এগুলো সব গঙ্গাসাগরে গেছে। মানে গঙ্গাসাগর যেহেতু একটা দ্বীপ, তাই জলের ওপর দিয়ে কারেন্টের পোস্ট যেতে হবে। দেখুন ওই যে একটা কারেন্টের পোস্ট, ওই যে একটা কারেন্টের পোস্ট, ওই যে একটা কারেন্টের পোস্ট।
ধরে দাঁড়িয়ে।
আর একটা অ্যাডভেঞ্চার, লাস্ট অ্যাডভেঞ্চার, ভুটভুটি থেকে নর্মাল নৌকায় ট্রান্সফার হচ্ছি নদীর মাঝখানে। সবাই পার হয়ে গেছে, লাস্টে আমি যাচ্ছি। সবাই বললো একটা হাতে টানা নৌকা চড়বে, আর আমাদের মাঝি ভাই চলো, সবার হয়ে গেছে।
ওর ক্যামেরা হচ্ছে নাকি এটা?
হ্যাঁ সবাই ফেলে দাও, চলো টাটা টাটা।
এই ধরে বসবি, এই দিদি ধরে বস, ধরে বস।
ধরে বস, মরে গেলে মরে গেলে কি হবে? এই সাইডে ঠিক আছে, ঠিক আছে, চলে গেল আমাদের নৌকা ভুটভুটি। Tata tata. এই জল দিচ্ছে কেন?
নৌকা এই পারে হেলে আছে, এখানে একজন চলে।
আমি তো এখানে বসে আছি তো, আর একজন লাগবে।
এ কোথায় বল, এই তুই বল, মাঝি বল।
এই ঠিক আছে না দুদিকে সমান আছে? সমান আছে,
দেখি তাকাও,
মাঝি বলেছে সমান আছে, এই
সমান আছে। মাঝি ভাই বলেছে সমান আছে, মানে সমান আছে।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও সবাই, এইদিকে তাকাও।
দিদি এই ওই আট নম্বরের দিকে যাচ্ছি। আট নম্বর
আট নম্বর অনেক দূর নাকি? বেশি দূর যেতে হবে, সামনে থেকে ঘুরে যা,
এই আট নম্বর যেতে হবে না,
তোর কষ্ট কম হবে সেরকম জায়গা।
যেখানে কষ্ট কম হবে।
একটুখানি ঘোরা ঘুরিয়ে চল বাড়ির দিকে।
আরে একদিন কষ্ট হবে তো কি হয়েছে?
আমি সাইডে চলে এসেছি। এই যে একজন আমাদের এ কি
শালা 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 শালা
শালা, এক শালা, এক শালা, আর ওইদিকে সব শালার বন্ধু বান্ধব একজন দুজন আছে, শালা আছে, সব শালা ভর্তি আমার চারিদিকে শালা।
শালাও আছে, শালা বউ আছে, বউ আছে, শালি আছে, ছেলে পুলে আছে।
এই শুনে তো বসো বসো।
আর সাঁতার কাটতে পারি, আমার শুধু ক্যামেরাটা যাবে না, এটাতে যাবে না, এটা ওয়াটার প্রুফ, আমার ফোনটা যাবে।
হ্যালো গাইস, দেখো না দেখো না,
দেখো না দেখো না বলছে কেউ, বলছে সবাই বলছে দেখো না। আর মাঝি ভাইকে কিভাবে মাঝি টানছে দেখো, এটা কি টানা বলে, দাঁড় টানা নাকি? গান করো, আর ওর দম এমনিতেই টানছে, তার মধ্যে আবার গানের টান।
না না, ওরা তো ওই ভাটিয়ালিতেই তো ওদের দম তোলে।
কর বিশ্ব, কর কর গানটা কর।
সানগ্লাসটা এনেছিস? আমার ফোন না।
তোকে লাগছে না তো রোজ?
যাবি রে ভেসে কে জানে কোন ফুলে।
এই জাহাজটা কিনবো আমি, কত দাম? এই বিশ্ব, এটার দাম কত হবে? এটার দাম কত হবে?
এটা সাত করোড়
হ্যাঁ দশ কোটি টাকা হয়ে যাবে? দশ কোটিতে হয়ে যাবে?
হয়ে
তাহলে কিনে নেবো একটা।
হ্যাঁ, ও বেচা কেনা করে তো খুব। সে আধা ব্যাপারই জাহাজের খবর বলে না সেরকম।
Three four. এ প্রচুর জল কম, দেখ এ কাদা, দেখ এ কাদা তো, আমি ভাবলাম বালি হবে, দেখ।
কি?
বলছি কি, এই জামা কাপড় পরে হোটেলে যাবে তো? তাহলে আমিও নামবো।
এ সাহেবদা
কে
না না, হোটেলে কেন যাবে?
এ তো নাক দিয়ে কি বেরোচ্ছে?
আরে
তাহলে আমার তো জামা কাপড় এখানে নেই।
কে
হোটেলে গিয়ে যে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা, তাহলে
আমি সব ভিজে দেবো।
তো ভিজতে হবে না, কাদা, তোমাকে নামতে হবে না,
প্রচুর ঠান্ডা জল, ঠান্ডা লেগে যাবে।
তুমি তুমি বসে থাকো ওখানে।
তাহলে আমাদের গায়ে জল দিবা না, লাফিয়ে লাফিয়ে গায়ে জল দিবা না আমাদের।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
না, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো, এ ফটাফট। ইয়া
এদিকে।
চল চল, এই রে বন্ধ করে রেখে দাও, তোমার কাছে রেখে দাও। আমরা তো ওই নৌকাটায় এসছিলাম, এসে ভাবলাম একটু শুধু স্নান করব, আর নৌকার মাঝি ভাই মাছ দেখে জাল পাততে শুরু করে দিয়েছে। এ এক আমার দুঃসম্পর্কের শালা, তো সে বলছে মাছ আছে জাল পাতি। তো এই জাল পাতার অভিজ্ঞতা আমাদের হয়ে যাচ্ছে। এবার কতক্ষণ পাতলে মাছ পড়বে? পড়বে আদৌ?
এক ঘন্টা,
এক ঘন্টা আমরা থাকবো নাকি?
এক ঘন্টা কেটে যাবে এক্ষুনি,
পার্শে মাছগুলো কোথায় গেল? আছে এখানে?
চলে গেছে, আবার আসবে।
আসবে ওরা,
সরে যেতে হবে বুঝলে, ওদিকে চলে যাবো, মাছ এদিকে চলে আসবে।
এই ওই ফাঁকে ফাঁকে ঢুকে যায়, এর ফাঁকে ফাঁকে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেটে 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 ঢুকবে, কিন্তু বিশ্ব আমি তো জানি এ মাথা ও মাথা বাঁধবে।
ও তা আমরা যখন আসছিলাম পার্শে মাছগুলো এরম এরম লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। তো মাঝি ভাই দেখে এক্সাইটেড হয়ে পড়লো, কারণ মাছ ধরা এদের নেশা বা পেশা। তো বললে একটু জাল পাতি যদি পার্শে মাছ পড়ে। তো একটা আলাদা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সবাই নেমে পড়েছে। দেখুন এখানে আমাদের নৌকায় যতজন ছিল। গঙ্গাসাগর, ওই দিকটা হচ্ছে গঙ্গাসাগর, আর এটা হচ্ছে গঙ্গাসাগর ইলেকট্রিক পোস্ট। এখানে একটা ব্রিজও হবে, তার কাজও চলছে। স্নান করা শেষ, সবাই ক্লান্ত, কারণ এরা তো যেখানে থাকে সেখানে প্রচুর নদী নালা, আর প্রতিদিনই এরা সাঁতার কাটে। সাঁতার কাটার এত অভ্যাস, মানে এত অভ্যাস এদের কাছে এগুলো কোনো ব্যাপারই নয়। সবাই দারুণ সাঁতার কাটলো, সবার প্রচুর দম। আর এই বাংলাদেশের একটা নৌকা নাকি এখানে ভেঙে পড়ে আছে। মাঝি ভাই বললো যে নৌকাটা ভেঙে পড়ে আছে, এখন লোক রাখতে হচ্ছে না। কি হচ্ছে এটাই মাইনে করা লোক লাগতে।
মাইনা করার লোক রাখতে
বাংলাদেশ থেকে আসে তারা, বাংলাদেশ থেকে লোক এসে এখানে থাকে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে।
ডিউটির জন্য। হ্যাঁ
আর আমরা এখন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রচুর এক্সাইটমেন্ট, আনন্দ শেষ করে আমাদের যাত্রা শেষ। অনেক কষ্ট করে নৌকা এখানে নামালো, আমরা ধীরে ধীরে নেমে আসলাম। এই বাস দিয়ে আমরা নামলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাস্টেরটা ভিডিও করবো আমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও কি আসলো।
কোথা থেকে এসছেন আপনি?
গঙ্গাসাগর, গঙ্গাসাগরে
হ্যাঁ, কেমন হলো ভ্রমণ, গঙ্গাসাগর ভ্রমণ?
সেই গঙ্গাসাগরের সময় এসেছিলাম, কপিল মুনি আশ্রমে ছিলাম।
আচ্ছা,
আমার আমার ছোট শিষ্য, এই যে আমার ছোট শিষ্য নাগা সাধু, নাগা সাধু, আমরা দুজন এসেছিলাম।
আমাদের একটু আশীর্বাদ করবেন আপনারা, আমরা যাতে পুণ্য নিতে পারি। আর এরা কি মাছ কিনবে? তোমরা কি মাছ কিনবে? ও,
পাওয়া গেল। এই যে
এই মাছটা কি? এই মাছটা দেখিনি তো, পেট ফোলা টাইপের।
এটা হচ্ছে টেপা,
টেপা টেপা ও হাওয়া নিয়ে আরাম ফুলে ভেসে যাবে জলে।
ও আচ্ছা, হাওয়া। ও, এগুলো, এই মাছগুলো কোথায় যাবে বিক্রি হতে?
টেপা পাশে
এ সব এখন এতে যাবে তোমার
কিন্তু ট্যাপা মাছ তো আমাদের ওদিকে যায় না, মানে গড়িয়া বা যাদবপুরের দিকে।
এইটা হচ্ছে
কটকটে ভোলা।
ভোলা।
বিকেলবেলা ভাবলাম আশেপাশের যে সমস্ত জায়গা আছে সেরম কিছু জায়গা ঘোরা যাক। তো পাশেই ছিল লট এইট, যেখান থেকে গঙ্গাসাগর যাওয়ার ভেসেল ছাড়ে। তো সেই লট এইটে চলে আসলাম। একটা ভেসেল আসছে। কি খাবে বলো, কি খাবে বলো? আর এই একটা ভেসেল আসছে, এখন এরা নামবে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। বিকেলবেলা আশেপাশের লোকজনও দু একজন ঘুরতে এসছে। এটা গঙ্গার মোহনা বলা যেতে পারে।
লঙ্কা ছাড়া
কাকু, তুমি এত স্টাইলিশ ড্রেস পরেছো কেন? হ্যাঁ,
এটা একটা আনন্দের ব্যাপার আছে, আনন্দ।
আনন্দ
এবং যারা দেখবে চলে আসবে, ড্রেসটা দেখলে চলে আসবে, যে যত খাবার থাক।
তোমাকে দেখেই চলে আসবে।
একটা ছেলে বন্ধ দিয়েছিল, আমি এখানে এসেছি,
খাবে?
এগুলো এগুলো কত করে বিক্রি করছো?
দশ টাকা,
দাও তো দশ টাকার।
এই যে একটা নিয়েছি।
ওটা তো প্লেন একদম।
হ্যাঁ, টক দিয়েছো তো একটু?
হ্যাঁ, লেবু দিয়েছি ওতে,
ভালো।
তরকারি
হাই ফাই খাবার দশ টাকা,
পুরো ফুট তো ওগুলো।
সব ফ্রুট, সব ভালো খাবার, স্বাস্থ্যকর খাবার।
হ্যাঁ হ্যাঁ।
ছোলা মটর খেলাম, দশ টাকা নিল। খেতে অতটা ভালো লাগেনি। যাই হোক, একটা জায়গায় এসেছি, সেই জায়গাটা উপভোগ করলাম। ভালো কিন্তু জায়গাটা। এখানে লঞ্চের সঙ্গে একটি ক্ষুদ্র ব্যক্তির ছবি তোলা হচ্ছে। এইটা হচ্ছে janhabi গেস্ট হাউসের রিসেপশন। আমি পরের দিন সকালবেলা তুলছি।
Janhabi গেস্ট হাউস থেকে বেরিয়ে ডান দিকে কিছুটা আসলেই এই যে হারবার এলাকা, সেখানে কত ট্রলার দাঁড়িয়ে আছে। জায়গাটা সকালবেলা আমি এক্সপ্লোর করছি, পরের দিন সকালবেলা বেশ ভালোই লাগছে। এরম সব ট্রলার দাঁড়িয়ে আছে। এখানে আগে প্রচুর ট্রলার থাকতো, মানে নাব্যতা আগে বেশি ছিল, অনেক দিন এই মাটি বা এই খাল কাটা হয়নি, তো সেই জন্য এখন ট্রলারের সংখ্যা নাকি কম। আর এই জায়গাটাতে আগে প্রচুর মাছ কেনা বেচাও হতো। এইটা হচ্ছে হারবার এলাকা পশ্চিমবঙ্গ সরকারের, যার একটা সাইডেই আছে janhabi গেস্ট হাউস। আর এইখানে দেখুন সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, বিশাল বিশাল ট্রলার, এগুলো ফিশিং করে, মাছ ধরে, যে মাছের একটা অংশ আমরা খাই। এখানে একটা সিঁড়ি আছে, যাই দেখি কেমন লাগে। বাহ, মোটা মোটা কাঠ। দেখুন এই হচ্ছে বড় বড় ট্রলার। পেছন দিকে দেখুন ম্যানগ্রোভের কিছু অংশ, এরম লাইন দিয়ে ট্রলার দাঁড়িয়ে আছে। শহুরে লোকেদের তো ভালোই লাগবে, একটা নেচার আছে। এখানকার লোকেদের প্রফেশনই কিন্তু মাছ ধরা, জাল বোনা, শুটকি মাছের বিজনেস, অর্থাৎ সব কিছু মাছ রিলেটেড। ট্রলার বানানো, ট্রলারে রং করা, ট্রলার আঁকা, ট্রলারের দড়ি বানানো, তো সব কিছুই এই ফিশিংকে ঘিরে আছে। এবং যার মাছ মানে যেই সমস্ত প্রফেশনের একটা অংশ আমরা কলকাতায় বা কলকাতার বাইরের লোকেরাও পেয়ে থাকি। এই জালগুলো যখন ফিশিংয়ে যায় কিছু ক্ষতিগ্রস্ত হয়, এবার এই হারবার চত্বরেই সেই জালগুলো রিপেয়ার করছে এখানকার লোকাল মানুষ বা যারা এই কাজে ব্যস্ত। দেখুন ওইদিকে কিছু মানুষ, এইদিকে কিছু মানুষ জাল সারাইয়ে ব্যস্ত। সকাল থেকে সবাই জাল সারাইয়ের কাজে লেগে পড়েছে। দেখলাম প্রচুর মানুষ এই যে ফাঁকা জায়গা আছে হারবারের একটা ফাঁকা অংশে জাল পেতে সেই জালগুলো কোথায় কি সমস্যা সেগুলো সব সারাই করছে। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।